এই অডিও ক্লিপের মধ্যে একটা জায়গায় আপনারা দেখেছেন বলেছে দরকার হলে সেনাবাহিনী দিয়ে সার্চ করতে হবে, সেনাবাহিনী দিয়ে ব্যবহার করতে হবে। একটা জিনিস দেখেন যে সেনাবাহিনীর উপরে শেখ হাসিনার এত ভরসা কেন?
ভারতের সামরিক নেতৃত্বের সঙ্গে Bangladesh এর সেনাবাহিনী প্রধানের ভালো সম্পর্ক রয়েছে বলেও জানা গেছে। কূটনৈতিক চ্যানেল খোলা রাখার পাশাপাশি Bangladesh সেনাবাহিনীর সঙ্গে সামরিক যোগাযোগ অব্যাহত রাখাও গুরুত্বপূর্ণ। কারণ
তো যেহেতু আমরা এটা এক্সপার্ট না, এটার জন্য আমাদের বিশেষায়িত ইউনিট রয়েছে, বম ডিসপোজাল টিম, তারা আসবে, তারা এটা কতটুকু রিস্ক, এটা মানে এটা কতটুকু ক্ষতিকর হতে পারে এটা চিহ্নিত করে তারা তাদের পরবর্তী যে
সম্মানিত দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দর্শক, ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক, এই ভিডিওটা চাঞ্চল্যকর তথ্য রয়েছে যা আপনাদের মাঝে এখন প্রকাশ করব। দর্শক, ভিডিওটা দেখলে আপনার রীতিরকম অবাক হতে বাধ্য হবেন। এই ভিডিওতে এমন কিছু রহস্য লুকিয়ে আছে যা আপনাদের মাঝে এখন প্রকাশ করব। এই প্রকাশ করার মাঝে আপনাদের এই নির্বাচনের ঘোষণায় এবং কি কি হচ্ছে তা আপনারা দেখবেন। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
ট্রাম্পের ছবি নিয়ে রাস্তায় নামতে সবাইকে উৎসাহিত করছেন। আমি অডিওটা ক্লিপটা খুব ভালোভাবে শুনলাম, যেটা আমার কাছে এটাই অবাক লাগে যে এখন পর্যন্ত এই পলাতক নেত্রীর কথাবার্তা নিয়ে আওয়ামী লীগের লোকজনের মধ্যে উৎসাহ, এই উৎসাহটা দেখে আমি জাস্ট মানে they are so dumb a guy যে তারা এখনো শেখ হাসিনার ইয়াতে বিশ্বাস করে। এখন আমি যেটা মনে করি যে শেখ হাসিনা ফিরে আসবে, যারা এখনো বিশ্বাস করেন, মানে তারা কোন দুনিয়ায় বাস করে আমি জানি না। ট্রাম্প এসছে, তারা কিন্তু বলে আসছে এমন একটা ভাব যে ট্রাম্প এসে গেলে সাথে সাথে এসে শেখ হাসিনাকে বসিয়ে দেওয়া যাবে। একটা জিনিস মনে রাখতে হয় আমাদের যে আমেরিকার যে ডিফেন্স পলিসি, মানে সরি পররাষ্ট্রনীতি যেটা সেটা সরকার আসে, সরকার আসলে সাথে সাথে চেঞ্জ হয়ে যায় না। এটা কোনোভাবেই এই ট্রাম্প আসার ফলে, ট্রাম্প হচ্ছে একজন বেসিক বিজনেসম্যান। আপনারা যেটা ভিডিও, যেটা অডিও, যে টুইট যেটা দেখেছেন এর আগে যে Bangladesh এর মধ্যে হিন্দু নির্যাতন হচ্ছে, আমি এটা ক্লিনলি যেটা দেখি সে হচ্ছে একটা বিজনেস মাইন্ডেড। সে জানে তার যে বিজনেস ক্যাম্পেইন, এবং আমরা জানি এই আওয়ামী ফ্যাসিস্ট সরকারের হাতে প্রচুর টাকা আছে, তারা একটা ডোনেশন দিছে তাদের ক্যাম্পেইনে, দিয়ে বলছে যে এটা বললে যেটা হবে আপনাদের হিন্দু ভোটারদেরকে অ্যাট্রাক্ট করবে। সো মনে করছে যে ব্যবসাও হবে, ইয়া হবে, এই জন্য দিয়ে দিছে। বাট আমেরিকার পররাষ্ট্রনীতি এই জন্য চেঞ্জ হবে না, এবং তারা আমেরিকানরা একটা নির্দিষ্ট গোল নিয়ে আমাদের সাথে যে সুসম্পর্ক যেটা আছে এটা চালাচ্ছে। বাট এখানে আমি আবার আসবো হচ্ছে এই অডিও ক্লিপের মধ্যে একটা জায়গায় আপনারা দেখেছেন বলেছে দরকার হলে সেনাবাহিনী দিয়ে সার্চ করতে হবে, সেনাবাহিনী দিয়ে ব্যবহার করতে হবে। একটা জিনিস দেখেন যে সেনাবাহিনীর উপরে শেখ হাসিনার এত ভরসা কেন?
আপনারা না বলেছেন যে জেনারেল ওয়াকার একজন গ্রেট হিরো, সে এরকম একটা সিচুয়েশনে যদি অবস্থান পরিবর্তন না করতো এই বিপ্লব সফল হতো না। Very true. কিন্তু আমি বারবার একটা জিনিস বলেছি যে জেনারেল ওয়াকার যারা এখনো গুম, খুন এবং এতগুলো নির্বাচন, ডামি নির্বাচনের যারা ব্যাকগ্রাউন্ড যারা ছিল, যে সমস্ত সেনা, নৌ এবং বিমান বাহিনীর অফিসাররা যারা বিভিন্ন গোয়েন্দা সংস্থা এগুলো ম্যানিপুলেট করেছে, তারা কিন্তু চেঞ্জ হয়নি, তারা কিন্তু চেঞ্জ হয়নি। আমি রিসেন্ট লিস্ট দেখলাম যেটার এনডিসি কোর্সে যারা ঢাকায় একত্রিত হবে সব হচ্ছে শেখ হাসিনা আমলের যারা বিভিন্ন গোয়েন্দা সংস্থা ইম্পর্টেন্ট অ্যাপয়েন্টমেন্ট ছিল তাদেরকে এনে এনডিসিতে ঢুকাইছে, তাদেরকে হাতের কাছে রাখা হচ্ছে। আবার একটা জিনিস দেখেন যে শেখ হাসিনার এই ভরসাস্থল কারণ হচ্ছে ওয়াকার স্যার, 9 ডিবের জিওসি, ঢাকার যে তিনটা ব্রিগেড, ডিজি, ডিজিএফআই, এদেরকে চেঞ্জ করেনি। যে কোনো সময় মানে সবাই যদিও এটাকে গুজব মনে করেন, বাট একটা জিনিস বুঝতে হবে যে তারা AwamiLeague প্লাস ইন্ডিয়া, তারা ক্রমাগত আমাদেরকে পোক করতে থাকবে যে যে কোনো একটা অপরচুনিটি হইলে ওইটাকে পার্সু করবে। অপরচুনিটি কি জন্য? যে কোনো একটা সিচুয়েশনে, এবং ওই সিচুয়েশনের জন্যই জেনারেল ওয়াকার এখন পর্যন্ত 9 ডিবের জিওসি কে চেঞ্জ করে নাই, যে কারণে তিনটা ব্রিগেডকে চেঞ্জ করে নাই, ঢাকার ব্রিগেড গুলোকে চেঞ্জ করে নাই, ব্রিগেড কমান্ডার থেকে ব্রিগেড করে নাই, এবং তার প্রিয় যে আওয়ামী লীগের অফিসার যতগুলো আছে সবগুলোকে এনডিসিতে নিয়ে আসছে। হিসাব খুব ক্লিয়ার। এবং কিছুদিন আগে আমি একটা লাইভে বলেছিলাম যে তারা ওই ওয়াকার স্যার যেটা, জেনারেল ওয়াকার যেটা করেছে সেটা হচ্ছে এই মুহূর্তে Bangladesh আর্মির কর্নেল অ্যান্ড ব্রিগেডিয়ার অফিসারদের 1 থেকে 2 বছর চাকরি বাড়ানোর একটা স্ক্যাম হাতে, একটা প্ল্যান হাতে দিছে। অন্য কত কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে, সেনাবাহিনীর প্রায় 250 অফিসার যারা এই শেখ হাসিনা আমলে চাকরি হারাইছে, তাদের চাকরির ব্যাপারটা, তাদেরকে আবার রিইনস্টেট করা বিভিন্ন ইম্পর্টেন্ট জায়গায়, ওইটা কিন্তু কোনো প্রায়োরিটিতে নাই। সেনাবাহিনীর সৈনিকদের একটা প্লাস অফিসারদের একটা রেশন নিয়ে একটা ইস্যু আছে, ওইটা ইয়া নাই কি, বাট 2 বছর চাকরি বৃদ্ধি, এবং এটাতে কিন্তু আর্থিক সংশ্লিষ্টতা আছে। হ্যাঁ, এটা কমপ্লিকেটেড থিং। এইটা এখন সামনে নিয়ে আসছে কি জন্য? কারণ শেখ হাসিনার আমলের যে সমস্ত বাঘা বাঘা জেনারেলরা ছিল, ইয়ারা ছিল, তাদের 2 বছর চাকরি বৃদ্ধির জন্য সবকিছু একটা প্ল্যানের অংশ। এটা যদি এই কারণেই শেখ হাসিনা বলে আর্মিকে দিয়ে চেক করাবে, কারণ আর্মি এখন তার হাতের মুঠে, it's clear. এরপরেও যদি আপনারা না বুঝেন, মনে করেন General Waker is a hero, you are in a different world. Professor Yunus স্যারকে বলবো, আপনি যদি সেনাবাহিনীর উপরে কর্তৃত্ব প্রতিষ্ঠা না করতে পারেন, I am not sure কতদিন আপনি Bangladesh কে কন্ট্রোলে রাখতে পারবেন, Bangladesh এর ক্ষমতায় থাকবেন। এবং ভারত এখন সবচেয়ে ভয়ের যেটা, সেটা হচ্ছে এই ট্রাম্প আসার ফলে কোনো কিছু পরিবর্তন হবে না, কিন্তু যেটা হবে, এই ভারত ট্রাম্পের নাম ভাঙায়া আমাদের উপর বিভিন্ন জিনিস চালায় দেওয়ার চেষ্টা করবে। এবং আমি আজকে সকালে একটা আমার এক ফ্রেন্ডের কাছে ইনফরমেশন পেলাম যে স্টিল ডিজিএফআই আগের যারা ছিল ইম্পর্টেন্ট জায়গায়, তারা এখনো সেনাবাহিনীর যে এগেনস্টে আমরা যারা লিখতেছি, সেনাবাহিনী এগেনস্টে বলবো না, আমি সেনাবাহিনীতে এত বছর চাকরি, নট সেনাবাহিনী এগেনস্টে, যে সমস্ত জিনিস ভুল ত্রুটি সেনাবাহিনী করছে যেগুলো ধরেছে, এগুলোর পক্ষে কথা বলার জন্য এখন রিটায়ার্ড অফিসারদেরকে রিকোয়েস্ট করে বেড়াচ্ছে। ম্যাক্সিমামই রাজি হয় নাই, কারণ সবাই যাদের মাথায় একটু ঘিলু আছে তারা এইটুক বুঝে অন্তত যে শেখ হাসিনা আর ফেরত আসবে না, এটা তাদেরকে রিয়েলাইজ করতে হবে, কিন্তু তারা মনে হয় এখনো রিয়েলাইজ করতে পারছে না। তারপরে আপনি একটা জিনিস দেখেন যে আমরা সবাই দেখেছি অ্যাডভাইজার আসিফ নজরুলকে কিভাবে বিদেশে হেনস্থা করা হয়েছে, এবং আপনি যদি ভিডিওটা দেখেন কেউ আমাকে কনফার্ম করে নাই, কিন্তু এর আশেপাশে এতগুলো লোকের মধ্যে আমি দেখলাম এরকম আমাদের আইডি টাইপ ঝুলানো আছে, আমার কাছে মনে হচ্ছে they are the embassy people. এবং এম্বাসির প্রোটোকল না নিলেও যারা এই সমস্ত কথাবার্তা বলতেছে, এবং আমি আরেকজনের কাছে শুনেছি যে তারা 5 মিনিট আগে, আসিফ নজরুল আসার 5 মিনিট আগে ওই লোকগুলা যারা তাকে হেনস্থা করার চেষ্টা করছে তারা ওখানে এসে হাজির হয়েছে, এবং এটার সাথে সরাসরি এম্বাসির লোকরা জড়িত। কিন্তু অন্য যে কোনো একটা পলিটিক্যাল গভর্নমেন্ট হলে যেটা করতো, সেটা আসার সাথে সাথেই অ্যাম্বাসেডরকে ক্লোজ করতো, বা এই সমস্ত যারা এদের সাথে সন্দেহজনক তাদেরকে সবাইকে ক্লোজ করতো। বাট
সম্মানিত দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। ভিডিও সম্বন্ধে আপনার মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যেন পরবর্তী ভিডিওগুলো আপনাদের মাঝে সবার আগে নিয়ে পৌঁছাতে পারি। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে এবং অপেক্ষা করবেন পরবর্তী ভিডিওর জন্য। এক ভালো ভালো খবর নিয়ে আমরা আবারও হাজির হব।